সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। তা মুখোমুখি একবার বসবেন নাকি আমাদের বনলতা সেন? এটা তো সুযোগ। তিস্তা জলচুক্তি বন্টন নিয়ে ওপার বাংলার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনাসামনি বসেছেন, চুক্তিও করেছেন ইত্যাদি ইত্যাদি। এই সময় তো মাননীয় আমাদের মুখ্যমন্ত্রীর একটা সুযোগ আছে মুখোমুখি বসিবার। তিনি তো দাবি করতে পারেন যে আমার নদীর, আমার রাজ্যের নদীর জলবন্টনের ব্যাপারে আমাকে একটু আমার সঙ্গে বসতে হবে। তাহলে একটু সামনাসামনি বসার সুযোগ এসে যাবে। সুযোগ আসলে তখন ভাইপোর সমস্যা থেকে নিজের সমস্যা, টাকা পয়সার ব্যাপারে অনেক কিছু সমস্যার সমাধান হতে পারে। কেননা রিলেশনটা এই নির্বাচনের আগে তিনি যে জায়গায় যত তিক্ততা সম্ভব ততটা তিক্ততার জায়গায় তিনি নিয়ে ফেলে দিয়েছেন। এখান থেকে রিকভার করার কোনো রাস্তা আপাতত নজরে পড়ছে না। কিন্তু আমার একটা পরামর্শ, এইটা একটা সুযোগ যে তিস্তা বন্টন নিয়ে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই এই চুক্তি করার পরে। এইটা বলে যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা তার যে মিডিল ম্যানেরা আছে তারা যদি চেষ্টা করেন, তাহলে একটা মুখোমুখি বসিবার একটা সুযোগ হলেও হতে পারে। এবং এরকম একটা সুযোগ হলে অনেক সুবিধা হতো। নতুবা বিরোধিতার এত চরম সীমায় তিনি গেলেন গেলেন, কিন্তু তার ভাইপোটাকে নামালেন কেন? সবার দৌড়ে দৌড়ে গিয়ে গিয়ে বলছেন, বিরুদ্ধে জোট করছেন। তার ভাইপো এত বড় একটা বিপদে পড়ে রয়েছে। হুম, তার লিপস অ্যান্ড বাউন্ড থেকে আরম্ভ করে অনেক ধরনের অভিযোগ রয়েছে। এছাড়া কয়লা, গরু চুরি সমস্ত ব্যাপারেও তাকে জড়ানোর চেষ্টা হচ্ছে। হ্যাঁ, তার কাছে টাকা এসছে এসব অনেকে বলছে। তো এগুলো থেকে বেরোনোর জন্যে তো একটা রাস্তা করার দরকার ছিল, কিন্তু তিনি ছেলেটাকে এমন সামনে ফেলে দিলেন, ডেরেককে নিয়ে দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে, ইন্ডি গঠবন্ধন নাকি আবার এনডিএ জোটের কাছেও, এনডিএ জোটে যারা আছে তাদের কাছেও যে হাজির হয়ে যাচ্ছে। কেন এত ছেলেটিকে এত সামনে ঠেলে দিলেন?
এখন যে অবস্থা, এই সাতাশ হাজার চাকরি নিয়ে যে জায়গাটায় গেছে, আর দু হাজার নিউমারিক পোস্ট নিয়ে যে জায়গায় গেছে, এইসব নিয়ে যে একটা জটিলতা তৈরি হয়েছে, এর থেকে বেরোনোর রাস্তা তো একটা খুঁজতে হবে। এটাই ছিল একটা রাস্তা যে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, কিন্তু সে সুযোগটাও তিনি হারিয়ে ফেললেন। আরে বাবা, পরিবার তো বাঁচাতে হবে, ছেলেটাকে তো বাঁচাতে হবে, তার তো ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী সে, তাকে তো বাঁচাতে হবে। এইসব না, আমাদের মতো ছোটোখাটো লোকের কাছ থেকে আপনার বুদ্ধি নিতে হবে না, কিন্তু অনেক সময় ছোটদের বুদ্ধিও কাজে লাগে। কাউকে ছোট ভাবার কোনো কারণ নেই। কারোর পেছনে আপনার লোক লস্কর আছে, দু নম্বরই টাকা আছে, বিরাট কিছু আছে, তখন তাকে মনে হয় সে বিরাট বুদ্ধিমান। আসলে তা নয়, বুদ্ধি আলাদা জিনিস। এটাও ঠিক, আজকে মানুষ পয়সার সঙ্গে বুদ্ধিকে মিলিয়ে ভাবে। বুদ্ধি না থাকলেও পয়সা করা যায়, হ্যাঁ, কিন্তু পয়সা থাকলেই বুদ্ধি হয় না। তা সেই সব বুদ্ধিমান লোকজন চারপাশে নেই, সব আছে হাততোলা পার্টি, হ্যাঁ, চটি চেটা পার্টি যাদের বলে, আমরা অতটা খারাপ কথা বলতে চাই না। যাই হোক, যারা অত্যন্ত তার ঘনিষ্ঠ, অথচ তাদের একটা কথা বলার হিম্মত নেই, শোনা ছাড়া তারা কিছু বলতে পারবেন না। এমনি গল্প বললেন, কবিতা বললেন, গান বললেন, সেটা আলাদা, কিন্তু পলিসিগত কোনো ব্যাপারে তাকে বলার মতো একটা লোক নেই। তাদের বুদ্ধিও নেই, ইচ্ছেও নেই, কারণ তারা জানে যে ওনাকে চটিয়ে দিয়ে লাভ কি, ওনার সঙ্গে তালি মিলালে আমার সব দিকে লাভ, আমার আমার বউয়ের জব, আমার শালির জব, আত্মীয় স্বজনের জবের ব্যবস্থা সব করে করে ফেলেছে অনেকেই, আরও করার সুযোগ আছে। ফলে কেউ ওনাকে বলতে যাবে না। দীপক ঘোষ একবার বলেছিলেন যে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্কের জন্য তিস্তা জলবন্টন ব্যাপারটাকে মেনে নেওয়া উচিত, কম বেশি করে একদম মানে হার্ড লাইনার হয়ে একদম না তো না, এই লাইন থেকে সরে এসে করা উচিত। তা না হলে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কটা তো দরকার। তা নাহলে ওখানে যদি আজকে চীন এসে ঢুকে যায়, পাকিস্তান যদি ওখানে শক্তিশালী হয়ে ওঠে, তাহলে আমাদের দেশের ক্ষতি। এখন কেউ যদি মনে করেন নিজেকে যে না, এই দেশটা আমার নয়, আমার আমি এই দেশ নিয়ে ভাবি না, আমি আমার বাংলা নিয়ে ভাবি, আমি এটাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে দেখি, সেটা তো কার্যক্ষেত্রে হবে না। এটা তো একটা আমাদের কি বলে ফেডারেল কাঠামোতে একটা রাজ্য, তার তো এত বেশি ক্ষমতা নেই। যাই হোক, আমাদের কথা কে শুনে, উনি যা ভালো বোঝেন তাই করবেন। এইবার দেখার যে ষোলোই জুলাই আগামী দিনের চাকরি বাকরি, নিউমারিক পোস্ট, নিউমারিক পোস্ট, এইসব নিয়ে টিয়ে যে জটিলতা, এই জটিলতাটাকে কি চোখে কেন্দ্র দেখে এবং কি চোখে রাজ্য দেখছে, এটার পরিণতি কি হবে। আসুন আমরা, আমি মামাটি মানুষ ইউটিউবের এডিটর সুকুমার দেবনাথ আপনাদের সাহায্য চাই, সহযোগিতা চাই, শেয়ার চাই, লাইক চাই।